এইটা একটা ইনভেস্টিগেশন হচ্ছে, যা দেখেছি আমি তাতে পুরোটাই ফার্স। ওখানে আসল জায়গাটা দেখায়নি যেটা অভিযোগকারিনী বলছে। ওইখানে যেরকম মা বোনেদের ইজ্জত নষ্ট হয়েছে, ওখানে হয়েছে কি না অভিযোগকারিনী যে পোর্শনটা দেখাতে বলছে সেই পোর্শনটা দেখাতে হবে, বাগানে বেড়ানোটা দেখানো নয়।
বলছি আর একটা জিনিস লাস্ট, সেটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা আজকে এসে বলেছেন ওয়েস্ট বেঙ্গলে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, আমরা বারোশো পঞ্চাশ দিই। তো কোথাও কি লক্ষ্মীর ভান্ডারের ইস্যুতে এইটাতে মিথ্যা কথা বলছেন উনি?
লক্ষ্মীর ভান্ডার ওখানে দেওয়া হয় না, মিথ্যে কথা বলা হয়। ওখানে দেখা দেখি করে দেখা দেওয়া হয়, মুখ দেখা দেখি করে দেওয়া হয়। অর্ধেককে তো এনআরসির আওতায় নিয়ে এসেছো, লক্ষ্মীর ভান্ডার কাকে দিচ্ছ? ওখানে তো তুমি নিজে সিবিআই তোমার ইনকোয়ারি করছিল এই চিটফান্ড কেসে, ওই এ কেসে, আমাদের আরেকটা কেস আছে ওই কিষান কিষান নিধির সাবসিডি, সেগুলো কি হলো? চোরের মায়ের বড় গলা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।